সন্দেশখালীর পাল্টা হিসেবে চোপড়াকে তুলে ধরছে রাজ্য সরকার, সেখানে চার শিশুর মৃত্যুতে বিএসএফ কে দায়ী করে রাজ্য সরকার তোপ দেখেছেন। শিশু কমিশন
প্রথম কথা বলি, সন্দেশখালিতে মা বোনের ইজ্জত সম্ভ্রম লুট করেছে শাহজাহান। শাহজাহান তৃণমূল কংগ্রেসের সন্দেশখালী বিধানসভার কনভেনার এক। শাহজাহান উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ দুই। দুই শিবু হাজরা তৃণমূলের ব্লক সভাপতি, তার স্ত্রী পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান। তিন উত্তম সর্দার জেলা পরিষদ মেম্বার তৃণমূল কংগ্রেস। এর সঙ্গে চোপড়ার ঘটনা তার সামঞ্জস্য কোথায়? উনি বলতে পারেন, আমরাও বলেছি চোপড়াতে যে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা মর্মান্তিক। আমরা প্রথম দাবি করেছিলাম যে এজেন্সি, বিএসএফ এর এখানে ডাইরেক্ট কোনো রোল নেই। এজেন্সির নাম হচ্ছে শরীফুল মল্লিক, তাকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা এটা চেয়েছিলাম, এজেন্সি দায়ী। আমরা এই এজেন্সিকে ব্ল্যাক লিস্টেড করার জন্য বিএসএফ এর কাছে অনুরোধ করেছি, সে কাজও তারা করবেন। যে মমতা ব্যানার্জিকে এসব করে তিনি বাংলার লক্ষ্মীদের সঙ্গে যা কাণ্ড তার শাহজাহান বাহিনী করেছে, এর কোনো ক্ষমা নেই।
শুভেন্দুদা, সন্দেশখালীর মেয়েরা বলছে যে ভোটে দাঁড়ানো নিয়ে তারা আলাপ আলোচনা করলেই বাড়িতে সাদা থান পাঠিয়ে দেওয়া হতো।
সেই কারণে সন্দেশখালীর নব্বই শতাংশ আসনে পঞ্চায়েতে এবারেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে।
তেরো বছর
সেই কারণে শাহজাহানের মতো একটা গুন্ডা চৌষট্টি হাজার ভোটের ব্যবধানে জিতেছে, তার বিরোধী প্রার্থী পেয়েছেন মাত্র বারোশোটি ভোট।
তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে বারো বছর যদি ধরে যদি এই ঘটনা ঘটে, তাহলে এতদিন হয়ে গেল কেন বিরোধীরা সেই কথা জানতে পারল না?
জানার পরিবেশ ছিল না। Thanks to Narendra Modiji, thanks to E D. যদি ইডি না যেত, ইতিহাস বলতে হবে, তিরিশা ডিসেম্বর আমি গেছিলাম, এক তারিখে বলেছিল আমার চাল চামড়া সব নাকি ছাড়িয়ে নেবে, প্যাকেট করে মেদিনীপুরে পাঠিয়ে দেবে। পাঁচ তারিখে ইডি গেছিল, ইডি গিয়ে আক্রান্ত হলো, সিআরপিএফ আক্রান্ত হলো। ইডি যদি না যেত, ইডি এবং সিআরপিএফ যদি আক্রান্ত না হতো, সন্দেশখালির এই ভয়াবহতা, এই নির্লজ্জতা, এই বর্বরতা কখনোই দেশবাসীর সামনে আসতো না।
আহ,
রাজ্যপালের ভূমিকা কার
শুনুন, ওনার লিমিটেশন আছে। আমরা দশ তারিখে ওনার কাছে, উনি উনার অ্যাবসেন্সে উনার ওএসডি এবং ডেপুটি সেক্রেটারি ছিলেন, তিনটে ডিমান্ড করেছিলাম। আমরা তো জানি রাজ্যপাল মহোদয়ের কতটা করতে পারেন। এক বলেছিলাম রিপোর্ট চান, তিনি দু ঘন্টার মধ্যে রিপোর্ট চাইছে। দ্বিতীয় বলেছিলাম যেখানেই থাকুন সামনে আসুন, প্রেসে বলুন, তিনি রাতেই বাঙ্গালোর থেকে বলেছেন। বলেছিলাম ইমিডিয়েট রিটার্ন ব্যাক এবং ফিল্ড ভিজিট। তিনি বারো তারিখে সকালবেলা এয়ারপোর্টে নেমে এয়ারপোর্ট থেকে সন্দেশখালি গেছে। উনার কাছে যা যা এক্সপেকটেশন ছিল বাংলার মানুষের, অপোজিশন পার্টির, he did it. কিন্তু আবারও বলি, তিনি তার মানবিক দৃষ্টিভঙ্গি থেকে সংবিধানের প্রধান হিসাবে চেষ্টা করছেন, কিন্তু তার লিমিটেশন আছে এবং সেই লিমিটেশনের মধ্যে দাঁড়িয়ে তার কতটা মানে what to do what not to do সেটা সংবিধান তাকে বেঁধে দিয়েছে। স্বাভাবিকভাবে এ বিষয়ে জুডিশিয়ারির হস্তক্ষেপ, এ বিষয়ে আপনার জনগণের প্রতিরোধ এবং প্রতিবাদ, এইগুলো ছাড়া কখনোই সমাধান করা যাবে না। আর দ্বিতীয়ত, শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, এটা তো একমাত্র সকলে বলছে, রাজ্যপাল মহোদয় বলেছেন, সবাই বলছে, আমরাও বলছি। আমাদের আটকানোর জন্য ড্রোন ওড়ানো হয়, কিন্তু শাহজাহানকে খোঁজার জন্য ড্রোন ওড়ানো হয় না। শাহজাহান এখনো এলাকার মধ্যে আছে। ইডি তার নন বেলেবল ওয়ারেন্ট এবং সম্পত্তি অ্যাটাচমেন্টের দিকে এগোচ্ছে। মামলা সিবিআইকে ট্রান্সফার করার জন্য কোর্টে পেন্ডিং আছে। আগামী ছয়ই মার্চ মামলার শুনানি হবে প্রধান বিচারপতির বেঞ্চে এবং যতক্ষণ না সিবিআইকে বা এনআইএ কে শাহজাহানকে ধরার দায়িত্ব জুডিশিয়ারি দিচ্ছে, ততক্ষণ শাহজাহানকে ধরা যাবে না। কারণ শাহজাহানকে চোর মমতা তার চোর পুলিশকে দিয়ে, তার চটিচাটা পুলিশকে দিয়ে আগলে রেখেছেন।